আসসালামু আলাইকুম। আজ আমরা জানব যেসব পাপ বহুমুখী পাপের কারণ। পাপের প্রতি মানুষের আকর্ষণ স্বভাবজাত। শয়তানের ধোঁকা, কুপ্রবৃত্তির প্ররোচনা, পরিবেশের তাড়না মানুষকে বিভিন্ন গুনার কাজে জড়িয়ে ফেলে। চলুন জানা যাক কি সেই পাপ যা মানুষকে বহুমুখী পাপের জন্ম দেয়। চতুর্থ নাম্বারে রয়েছে অতিরিক্ত রাগ। রাগ থেকে জিদ, হিংসা, প্রতিশোধ পরায়ণতা ও হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই প্রকৃত বীর যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। তৃতীয় নাম্বারে রয়েছে অহংকার। অহংকার বহু পাপের মূল। অহংকার থেকে হিংসা, ঘৃণা প্রভৃতি পাপের বিস্তার ঘটে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সামান্য পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। দ্বিতীয় নাম্বারে রয়েছে কুদৃষ্টি। কুদৃষ্টি পাপের অন্যতম কারণ। কুদৃষ্টি থেকে জিনা, ব্যভিচার ও ধর্ষণের মতো ভয়াবহ ঘটনা ঘটে। বহুমুখী পাপের প্রথম নাম্বারে রয়েছে মিথ্যা। মিথ্যাকে বলা হয় সকল পাপের জনক বা মূল। মিথ্যা বলার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তাই একজন আদর্শবান মানুষ হিসেবে উপরোক্ত পাপ থেকে নিজেকে মুক্ত রাখা আমাদের একান্তই কাম্য।